বর্ধমানের সৌন্দর্যায়ন সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজকে সামনে রেখে বর্ধমান পৌরসভার বাজেট পেশ। বর্ধমান শহরের সৌন্দর্যায়নের পাশাপাশি আয়ের বিকল্প পথে জোর দেওয়ার লক্ষ্য নিয়ে আগামী আর্থিক বছরে 2025-26 বাজেট পেশ করল বর্ধমান পৌরসভা। শুক্রবার বর্ধমান পৌরসভার সভাগৃহে এক সাংবাদিক সম্মেলনে আগামী আর্থিক বছরের পৌর বাজেট পেশ করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। চেয়ারম্যান ছাড়াও এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পৌরসভার ভাইস চেয়ারম্যান মৌসুমী দাস সহ সনদ বক্সী, সুশান্ত প্রামাণিক, শাহাবুদ্দিন খান, শ্যামাপ্রসাদ ব্যানার্জি, রত্না রায়, স্বীকৃতি হাজরা, ইন্তেখাব আলম, চন্দ্রা দাস সহ অন্যান্য কাউন্সিলরগণ। এদিন চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার জানান, বর্তমান বোর্ডে এই নিয়ে তৃতীয়বার বাজেট পেশ করা হলো। আগামী দিনে পৌরসভা আরও আয়ের লক্ষ্যমাত্রা নিয়ে বেশ কয়েকটি নতুন প্রকল্প তৈরি করছে। আগামী আর্থিক বছরে আনুমানিক বাজেট ধরা হয়েছে প্রায় 293 কোটি টাকা। চলতি আর্থিক বছরে পৌরসভার বাজেট ছিল প্রায় 266 কোটি টাকা। অর্থাৎ আগামী বছর বর্ধমান পৌরসভার বাজেট বাড়ল প্রায় 27 কোটি টাকার মতো। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এদিন সাংবাদিক সম্মেলনে জানান,
তার কারণ হচ্ছে বর্ধমান আপনার শহর, আমার শহর, সকলের শহর। এর সৌন্দর্য, এর বেঁচে থাকা, এর অস্তিত্ব রাখা সকলের মিলিত দায়িত্ব। এবারকার 9 মাসে 1 এপ্রিল থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত এই 9 মাসে আমরা আয় করেছি, আমি সংক্ষিপ্ত করে দিলাম, 24,22,17,324 টাকা। এটা আমরা আয় করেছি। ব্যয় করেছি আপনার 24,81,215 টাকা। হাতে আমাদের রয়েছে 21,36,000 টাকা। আমরা আজকে কাউন্সিলরদের সভাতে সম্মানীয় কাউন্সিলরদের অনুরোধ করেছি, এবার থেকে এটা শুধু পৌর কর্তৃপক্ষের চেষ্টা হবে না, আগামী মাস থেকে প্রত্যেক কাউন্সিলরকে দায়িত্ব নিতে হবে আয় বৃদ্ধি করার। পৌরসভাকে কর দেন না, মিষ্টির দোকান করছেন, খাবার দোকান করছেন, কাপড়ের দোকান করছেন, ল্যাবরেটরি করছেন, পরীক্ষা নিরীক্ষার জন্য নার্সিংহোম করছেন। এদিকে তো মেহেদিবাগান থেকে নবাবহাট পর্যন্ত আর নার্সিংহোমের শেষ নেই, একটি পয়সাও কেউ পৌরসভাকে দিচ্ছে না। এইগুলো কাউন্সিলরদেরও দেখতে হবে, পৌর কর্মচারীদের দেখতে হবে, পৌর কর্তৃপক্ষকে দেখতে হবে। আর আয় বৃদ্ধি মানেই বর্ধমান পৌরসভার সমৃদ্ধি। বর্ধমানের নাগরিক হিসেবে পরামর্শ দেবেন, আপনাদের সব পরামর্শ অত্যন্ত সম্মানের সঙ্গে আমরা গ্রহণ করব এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।